আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কোনো প্রকার ফেসবুক পেজ না খুলে কিভাবে ফেসবুক মার্কেটপ্লেসের মাধ্যমে আপনার পুরাতন কিংবা নতুন যে কোনো পণ্য আপনি সেল করতে পারেন বা বিক্রি করতে পারেন। তাছাড়া আপনি চাইলে অন্য যে কারো পণ্য আপনি রিসেলিং করে ফেসবুক মার্কেটপ্লেসের মাধ্যমে আয়ও করতে পারেন। তো কিভাবে ফেসবুক মার্কেটপ্লেসে সেল পোস্ট করতে হয় সেই প্রসেসটি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। ওকে ভিউয়ার্স, আপনার ফেসবুক আইডিতে আসার পর উপর দিকে আপনি এখানে অপশন পাবেন ফেসবুক মার্কেটপ্লেস। আপনি সরাসরি এই অপশনে ক্লিক করে ফেসবুক মার্কেটপ্লেসে চলে আসতে পারেন, অথবা আপনি যদি এই অপশনের উপর ফেসবুক মার্কেটপ্লেস না পান তখন আপনি কি করবেন, এই যে থ্রি বার মেনু দেখতে পাচ্ছেন এই অপশনের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই অপশনের ভিতরে আপনি ফেসবুক মার্কেটপ্লেস এই অপশনটা আপনি দেখতে পারবেন। তো আপনি যে কোনো অপশন থেকে আপনি সরাসরি ফেসবুক মার্কেটপ্লেস অপশনে চলে আসবেন। ফেসবুক মার্কেটপ্লেস অপশনে আসার পর এখানে সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন সেল, এই সেল অপশনে আপনি ক্লিক করবেন। সিলেক্ট করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আইটেমস দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে ভেহিকেলস, তারপর homes for sale or rent. আপনি যদি গাড়ি বিক্রি করতে চান তখন এই ভেহিকেলস এই অপশন সিলেক্ট করবেন, এবং আপনি যদি বাসা বাড়ি ভাড়া দিতে চান বা বিক্রি করতে চান তখন আপনি homes for sale or rent এই অপশন সিলেক্ট করবেন। আর যদি আপনি যে কোনো প্রকার প্রোডাক্ট বা বাসার আসবাবপত্র অথবা পুরাতন বা নতুন মোবাইল ফোন বিক্রি করতে চান তখন আপনি এখানে আইটেম সিলেক্ট করবেন। আইটেমস এই অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। মূলত এগুলো সবকিছু আপনাকে পূরণ করে দিতে হবে। সর্বপ্রথম আপনাকে এখানে ছবি আপলোড করে দিতে হবে। তো ছবি আপলোড করার জন্য অ্যাড ফটোস এই অপশনে ক্লিক করবেন এবং আপনি সর্বোচ্চ দশটি ফটো এখানে আপলোড করতে পারবেন। এখানে দিয়ে দিছে দশটি ফটো আপনি একসাথে আপলোড করতে পারবেন, যে কোনো একটি প্রোডাক্টের দশটি ফটো আপনি দিতে পারবেন। অ্যাড ফটোস এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যে প্রোডাক্টটি সেল করতে চাচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন ওই প্রোডাক্টের ছবি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো ছবিগুলো সিলেক্ট করার পরে নেক্সট নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনার এখানে সকল ছবিগুলো আপনি দেখতে পারবেন। তারপর নিচের অপশন দেখতে পাচ্ছেন টাইটেল, এখানে মূলত আপনার প্রোডাক্ট বা পণ্যের নাম আপনি দিয়ে নেবেন। তো আমি এখানে স্মার্ট ওয়াচ এটা লিখে দিব। নাম দিয়ে দেওয়ার পর পরবর্তী অপশন হচ্ছে প্রাইস। এখানে মূলত আপনার পণ্যের দাম আপনি দিয়ে নেবেন, যে কত টাকায় আপনি বিক্রি করতে চাচ্ছেন ওই দামটি আপনি এখানে দিয়ে নেবেন। তো আমি এখানে প্রাইসের জায়গায় ধরেন পাঁচশো টাকা দিয়ে নিলাম বোঝানোর সুবিধার্থে। তারপর নিচের অপশন হচ্ছে ক্যাটাগরি। মূলত আপনি এখানে প্রোডাক্টের টাইটেলে যে নাম দিবেন ওই টাইটেল নাম অনুযায়ী আপনার এখানে ক্যাটাগরি অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। যদি আপনার টাইটেল অনুযায়ী যদি প্রোডাক্টের ক্যাটাগরি সিলেক্ট না হয় তখন আপনি এই অপশনে ক্লিক করে আপনি অন্য অন্য ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারেন। তার পরবর্তী অপশন হচ্ছে কন্ডিশন। মূলত আপনি যে প্রোডাক্টটি পোস্ট করতেছেন এই প্রোডাক্টটি কি ব্র্যান্ড নিউ, মানে একবারে নতুন, নাকি আপনি ব্যবহার করা বা ব্যবহার করছেন কিন্তু নতুনের মতো আছে, মূলত আপনার প্রোডাক্টের কন্ডিশনটা কীরকম তা আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। এর জন্য আপনি এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ, তারপর use like new, use good, use fair. আপনার প্রোডাক্টটি এখান থেকে যে ক্যাটাগরির ভিতর হবে ওই ক্যাটাগরিটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমারটা যেহেতু নিউ, আমি নিউ সিলেক্ট করব। তার পরবর্তী অপশন হচ্ছে ডিসক্রিপশন। এখানে মূলত আপনার প্রোডাক্টের বর্ণনা আপনাকে লিখে দিতে হবে। মূলত আপনার প্রোডাক্টটি কী ধরনের প্রোডাক্ট, এটার সুবিধা কি, অসুবিধা কি, বা এখানে কী রকম সমস্যা আছে, আপনি ব্যবহার করলে কতদিন ব্যবহার করছেন বা কীরকম আছে তার ডিটেলস আপনি এখানে লিখে দিবেন। তো আমি বোঝানোর সুবিধার্থে এখানে একটি ডিসক্রিপশন কপি করে রাখছি, তো এটা পেস্ট করে দিব।
এরকমভাবে আপনার প্রোডাক্টের ডিসক্রিপশনটা আপনি লিখে দিবেন। তার পরবর্তী অপশন এখানে ব্র্যান্ড, মূলত আপনার যে প্রোডাক্ট আছে ওই প্রোডাক্টটি কোন ব্র্যান্ডের তা আপনি এখানে দিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু অপশনাল, এগুলো দিলেও হবে না দিলেও হবে। তারপর হচ্ছে কালার, মূলত আপনার প্রোডাক্টটি কোন কালারের তা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। যেগুলোতে আপনি অপশনাল দেখতে পারবেন ওইগুলো আপনি চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো আমি এখানে অপশনালগুলো এড়িয়ে যাচ্ছি। তারপর নিচের অপশন হচ্ছে লোকেশন, এই জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট। মূলত আপনি যে প্রোডাক্টটি সেল করতেছেন ওই প্রোডাক্টটি কোন লোকেশনে আপনি সেল করতে যাচ্ছেন ওই লোকেশনটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। যেমন আমার এখানে লোকেশন দেখাচ্ছে সিঙ্গাপুর, তো আমি কিন্তু এই প্রোডাক্টটি সিঙ্গাপুরে সেল করবো না, আমার লোকেশন হচ্ছে চিটাগং। তো আমি এখান থেকে কি করবো, এই অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। যদি আপনার লোকেশনে অ্যাক্সেস দেওয়া না থাকে তখনই কিন্তু এরকম সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া বা কানাডা এরকম লোকেশন দেখাবে। তো প্রথমবার এখানে আসলে আপনি এই অ্যালাউ অ্যালাউ অপশনে ক্লিক করবেন, অয়েল ইউজিং the app এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার লোকেশনটি চলে আসবে, চট্টগ্রাম চলে আসছে। অথবা আপনি এই সার্চ অপশনে ক্লিক করে আপনার লোকেশনটা আপনি সার্চ করে নিতে পারেন, বা যে লোকেশনে আপনি সেল করতে যাচ্ছেন ওই লোকেশনটা আপনি এখানে সার্চ করে নিতে পারেন। যেমন আমি যদি চাই এই প্রোডাক্টটি ঢাকার মানুষ দেখবে, মানে ঢাকায় আমি বিক্রি করতে চাই, তখন আমি এখানে ঢাকা সার্চ দিয়ে ঢাকা লোকেশনটা আমি এখানে সিলেক্ট করে দিতে পারবো। তো আমি চট্টগ্রাম রাখতে যাচ্ছি, যার কারণে এখানে অ্যাপ্লাই অ্যাপ্লাই অপশনে ক্লিক করবো। তারপর নিচের অপশন হচ্ছে ট্যাগ, এটাও কিন্তু অপশনাল, এটা দিলে হবে না দিলে হবে। যদি আপনি এখানে ট্যাগ ব্যবহার করেন তাহলে আপনার ফেসবুকে যে যদি কেউ সার্চ দেয় এবং ওই ট্যাগ অনুযায়ী যদি আপনার সার্চের সাথে মিলে, তখন আপনার এই প্রোডাক্টটি সবার উপরে শো করবে। তো স্মার্ট ওয়াচের ক্ষেত্রে আপনি বিভিন্ন প্রকার ট্যাগ দিতে পারেন। যেমন ধরেন আমি এখানে স্মার্ট ওয়াচের ট্যাগ একটা দিয়ে দিব। মূলত এইরকমভাবে আপনি ট্যাগ ব্যবহার করতে পারবেন। তারপর নিচের অপশন দেখতে পাচ্ছেন এস কে ইউ, এর মানে হচ্ছে স্টক কিপিং ইউনিট। আপনার নিজের বোঝার ক্ষেত্রে আপনার যদি এই প্রোডাক্টের কোনো কোড থাকে ওই কোডটি আপনি এখানে দিয়ে নিতে পারেন। এবং এখানে বলে দিচ্ছে অনলি ভিজিবল টু you, মানে এটা শুধুমাত্র আপনি নিজেই দেখতে পারবেন। তারপর নিচের অপশন এখানে দেখতে পাচ্ছেন লিস্ট অ্যাজ ইন স্টক, মূলত এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই প্রোডাক্টটি যদি স্টকে থাকে, মানে একের অধিক প্রোডাক্ট থাকে, তখন আপনি এখানে লিস্ট অ্যাজ ইন স্টক এটা সিলেক্ট করবেন। আর যদি আপনার সিঙ্গেল পিস হয়, মানে এক পিসই আছে, শুধুমাত্র এক পিসে আপনি বিক্রি করতে চান, তখন list as a single item এই অপশনটা আপনি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার অনেকগুলো প্রোডাক্ট স্টকে করা আছে, যার কারণে আমি এখান থেকে স্টক সিলেক্ট করে নিব। তারপর নিচের অপশন দেখতে পাচ্ছেন অফার শিপিং। অফার শিপিং মানে হচ্ছে আপনি যে প্রোডাক্টটি বিক্রি করতেছেন এটাকে আপনি অনলাইন যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তার লোকেশনে ডেলিভারি করে দিবেন কিনা। যদি আপনি তার লোকেশনে ডেলিভারি করে দেন তখন আপনি অফার শিপিং এই অপশনটা আপনি অন করে দিবেন। আর যদি আপনি চান যে আপনার লোকেশনে তাকে আসতে হবে, লোকেশনে এসে তাকে প্রোডাক্ট নিয়ে যেতে হবে, তখন আপনি এই অপশনটি অফ করে দিবেন। এছাড়া আপনি এখান থেকে মিট আপ সেটিংও আপনি সেট আপ করে দিতে পারেন যদি আপনি চান। তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি প্রাইভেসি সেটিং দেখতে পারবেন, হাইড ফ্রম ফ্রেন্ডস, এই অপশনটি কিন্তু অফ করা আছে। এই হাইড ফ্রম ফ্রেন্ডস এর মানে হচ্ছে এই যে পোস্টটি আপনি করতেছেন এই পোস্টটি যদি আপনি এই অপশনটি যদি অন করে দেন তাহলে আপনার এই ফেসবুক ফ্রেন্ডে যারা আছে, মানে আপনার ফেসবুক আইডিতে যতগুলো ফ্রেন্ড আছে তাদের সামনে কিন্তু এই পোস্টটি শো করবে না। আর যদি আপনি এই অপশনটি অফ করে দেন, এখন যদি আপনি পোস্ট করেন তাহলে আপনার ফেসবুকের যে সকল ফ্রেন্ড আছে তারাও দেখতে পারবে এবং ফেসবুকের বাইরে যে সকল ফ্রেন্ড আছে তারাও কিন্তু এই পোস্টটি দেখতে পারবে। যদি আপনি চান যে না আমার ফেসবুক ফ্রেন্ডের ভিতরে কেউ যেন আমার এই পোস্টটি না দেখে, তখন আপনি এই অপশনটি অন করে দিবেন। এরকমভাবে এখানে আপনি সকল ইনফরমেশন দিয়ে নেবেন। আমি যেহেতু ডিটেলসে বলছি যার কারণে এখানে অনেক বড় লাগতেছে, কিন্তু আপনি যখন পোস্ট করতে যাবেন ম্যাক্সিমাম আপনার দুই থেকে তিন মিনিটের বেশি সময় লাগবে না। তো সকল ইনফরমেশন দিয়ে দেওয়ার পর উপর আপনি দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে নিচের দিকে আপনি অনেকগুলো গ্রুপ দেখতে পারবেন। আপনি চাইলে এই সকল গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন। জয়েন হয়ে থাকলে কি হবে, আপনার এই ফেসবুক মার্কেট প্লেসের সাথে সাথে আপনি চাইলে একই সাথে এখান থেকে নিচ থেকে যে কোনো আপনি বিশটি গ্রুপ আপনি সিলেক্ট করে দিতে পারবেন। এরকমভাবে আপনার খালি ঘরগুলো আসবে, ওই ঘরগুলোতে আপনি ক্লিক করলেই আপনার ওই সকল গ্রুপ এখানে আপনি দেখতে পারবেন। এখান থেকে আমি সিলেক্ট করতে পারতেছি না, তার একমাত্রই কারণ যেহেতু আমি হাইড ফ্রম ফ্রেন্ডস করে রাখছি, যার কারণে এখানের ভিতর যে সকল গ্রুপে আমার ফ্রেন্ড লিস্টের ফ্রেন্ডরাও অ্যাড আছে ওই সকল গ্রুপ কিন্তু আমি সিলেক্ট করতে পারবো না। যদি আমি হাইড ফ্রম ফ্রেন্ডস এই অপশনটি তুলে দিই, ধরেন আপনাদেরকে দেখাই, নিচে যাই এটা অফ করে দিলাম, আবার এই নেক্সট অপশনে ক্লিক করলাম, এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই অপশনগুলো অন হয়ে গেছে। এরকমভাবে আপনি বিশটি গ্রুপ এখানে দেওয়া আছে, বিশটি গ্রুপ মানে এই সকল গ্রুপে আপনি জয়েন হয়ে থাকলে বিশটি গ্রুপে একই সাথে আপনি পোস্ট করতে পারবেন। তো এখন পোস্ট করার জন্য উপরের দিকে অথবা নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন পাবলিশ, এই পাবলিশ অপশনে ক্লিক করবেন। পাবলিশ অপশনে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে পাবলিশিং, মানে আমাদের এই পোস্টটি পাবলিশ হচ্ছে। এবং এখানে আপনি প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল অপশনে ক্লিক করলে আপনাকে ফেসবুক মার্কেটপ্লেসের প্রোফাইল অপশন নিয়ে আসবে। এখান থেকে আপনার ফেসবুক মার্কেটপ্লেসের সকল ইনফরমেশন আপনি এখানে দেখতে পারবেন এবং আপনার পোস্টগুলো আপনি এখানে দেখতে পারবেন। Your listing এই অপশনে ক্লিক করবেন, এখান থেকে সকল পোস্ট আপনি দেখতে পারবেন এবং পোস্টগুলো যদি আপনি এডিট করতে চান এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এডিট লিস্টিং এই অপশনে ক্লিক করলে আপনি যে কোনো ইনফরমেশন এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। এবং আপনি যে কোনো পোস্ট ডিলিট করতে চাইলে এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ডিলিট লিস্টিং এই অপশনে ক্লিক করবেন, ডিলিট এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন আপনার পোস্টটি ডিলিট হয়ে গেছে। এখন ধরেন আপনার ফেসবুক মার্কেটপ্লেসে পোস্ট করার পর এইরকমভাবে আপনার ফেসবুকের মার্কেটপ্লেস অপশনে আপনার এই প্রোডাক্টটি দেখাবে। যদি কোনো কাস্টমার বা গ্রাহক আপনার প্রোডাক্টটি নিতে চায় তখন এই প্রোডাক্টের উপরে সে ক্লিক করবে, এখান থেকে আপনাকে মেসেজ পাঠাতে পারবে। সেন্ড অপশনে ক্লিক করলে আপনার এখানে মেসেজ চলে আসবে। তারপর থেকে আপনি মেসেঞ্জারে যেরকম কথাবার্তা বলেন একজন আরেকজনের সাথে, ওইরকমভাবে আপনি তার সাথে ডিটেলসে কথা বলতে পারবেন। মূলত এই মাধ্যমে আপনি ফেসবুক মার্কেটপ্লেসে পুরাতন অথবা নতুন যে কোনো প্রোডাক্ট সেল করার জন্য বা বিক্রি করার জন্য সেল পোস্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।